নেত্রকোনার কলমাকান্দা ও দুর্গাপুর উপজেলা দুটির পাহাড় ঘেঁষা গ্রামগুলোতে চলতি শুষ্ক মৌসুমে দেখা দিয়েছে বিশুদ্ধ খাবার পানির সংকট। তবে উপজেলা প্রকৌশল অফিস বলছে দ্রুতই মিলবে সমাধান। নেত্রকোনা থেকে আব্দুর রহমানের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
পাহাড়ি অধ্যুষিত জনপদ নেত্রকোনার দুর্গাপুর কলমাকান্দা এই সীমান্তবর্তী উপজেলায় গারো ও হাজং সহ বিভিন্ন সম্প্রদায়ের বসবাস। এ সময় দুর্গাপুরে বারমারি, গোপালপুর ও কলমাকান্দায় লেঙ্গুড়া, খারনই, রংছাতি ইউনিয়নের চন্দ্রডিঙ্গা, পাঁচগাঁও, সন্ন্যাসীপাড়া, জাকিরপাড়া ও মনগড়া এই গ্রামগুলোতে খালবিল নদীছড়া শুকিয়ে যায়। ফলে পাহাড়ি গ্রামগুলোতে দেখা দিয়েছে পানির সংকট।
2 বছর যাবৎ আমি এই সামার সেটের জন্য ঘুরতেছি, কিন্তু আমি একটা সামার সেট পাই না।
আশেপাশে যত গ্রাম আছে বলতে আমাদের এই এলাকা, পুরো এলাকাতে পানির সমস্যা।
শুধু বাচ্চা ঘর চুলকানি, আমরা চুলকানি, চোখে ভাইরাস, ডাক্তারের কাছে গেলে ভাইরাস, পানির ভাইরাস।
গভীর নলকূপ না থাকার ফলে অনেকেই সুপেয় পানির জন্য পাড়ি দিচ্ছেন ১ থেকে ২ কিলোমিটার পথ।
আমরা দূর থেকে এসে এখান থেকে পানি খাচ্ছি, আমাদের কল নেই, টিউবওয়েল নেই।
আমরা এটা মনে করো পরিষ্কার করে তারপর গিয়ে জলটা শুকিয়ে নিই।
অচিরে এসব অঞ্চলে পানির সমস্যা দূর করা হবে বলে জানিয়েছেন জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের এই কর্মকর্তা।
জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের আওতায় সেই ক্ষুদ্র নৃগোষ্ঠীর সুপেয় পানির ব্যবস্থার জন্য প্রতি বছরের ন্যায় এবছরও বেশ কিছু বরাদ্দ আছে। কমিউনিটি ভিত্তিক পানির উৎস, প্রতি 10 বাড়ির জন্য একটি নলকূপ। স্থানীয় জনপ্রতিনিধিদের মাধ্যমে ওই ক্ষুদ্র নৃগোষ্ঠীর বরাদ্দ প্রদান করলে আমরা এই কাজগুলি বাস্তবায়ন করে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য সুপেয় পানির ব্যবস্থা নিশ্চিত করতে পারবো ইনশাআল্লাহ।
কলমাকান্দা ও দুর্গাপুর উপজেলার পাহাড়ি অঞ্চলে কেটে যাবে বিশুদ্ধ খাবার পানির সংকট, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের। Shaukat Sagar, Ananda TV, national desk.